মানুষের রক্ত সাধারণত চারটি প্রধান গ্রুপে ভাগ করা হয়, এ, বি, এবি, ও। এই গ্রুপগুলো আবার আরএইচ ফ্যাক্টর অনুযায়ী পজিটিভ, প্লাস ও নেগেটিভ, মাইনাসে বিভক্ত হয়, যেমন A plus, A minus, B plus, B minus, A B plus, A B minus, O plus, O minus ইত্যাদি। এই প্রতিবেদনটিতে আমরা আলোচনা করব রক্তের গ্রুপ এবং আরএইচ ফ্যাক্টরের ভিত্তিতে মানুষের সাধারণ স্বভাব, আচরণ, সম্পর্কের ধরন ও পেশাগত ঝোঁক। এই গ্রুপ রক্ত বহনকারী মানুষের সাধারণ বৈশিষ্ট্য: শান্ত ও সংবেদনশীল, নিয়ম পালনকারী, আত্মনিয়ন্ত্রণে পারদর্শী। এ পজিটিভ রক্তবহনকারী মানুষের স্বভাব সহযোগিতাপরায়ণ, দায়িত্বশীল, মানিয়ে চলতে জানে, পরিবার ও বন্ধুদের জন্য সবকিছু করতে প্রস্তুত। এ নেগেটিভ রক্তবহনকারী মানুষের স্বভাব কিছুটা অন্তর্মুখী, বেশি চিন্তিত থাকে, আত্মবিশ্বাসের অভাব দেখা যেতে পারে, কিন্তু একবার বিশ্বাস করলে খুব বিশ্বস্ত হয়। পেশায় উপযোগী শিক্ষক, প্রশাসক, গবেষক, স্বাস্থ্যকর্মী। বি গ্রুপ রক্ত বহনকারী মানুষের সাধারণ বৈশিষ্ট্য: সৃজনশীল ও স্বাধীনচেতা, আবেগপ্রবণ, মুডি, কল্পনাশক্তিতে ভরপুর। বি পজিটিভ রক্তবহনকারী মানুষের স্বভাব প্রাণবন্ত ও বন্ধুবৎসল, মজা করতে পছন্দ করে, দলে নেতৃত্ব দিতে চায়। বি নেগেটিভ রক্তবহনকারী মানুষের স্বভাব একটু আলাদা ধাঁচের চিন্তাভাবনা, একাকিত্ব পছন্দ করে, কখনো কখনো অভিমানী হয়ে পড়ে। পেশায় উপযোগী শিল্পী, উদ্যোক্তা, লেখক, ডিজাইনার। এ বি গ্রুপ রক্তবহনকারী মানুষের সাধারণ বৈশিষ্ট্য: দ্বৈত স্বভাব, কখনো শান্ত, কখনো দুর্দান্ত, মিশুক এবং কৌশলী, মানুষ বোঝার ক্ষমতা বেশি। এবি পজিটিভ রক্তবহনকারী মানুষের স্বভাব খুব ভারসাম্যপূর্ণ ও যুক্তিবাদী, গোপনীয়তা রক্ষা করতে পারে, অন্যের প্রতি সহানুভূতিশীল। এবি নেগেটিভ রক্তবহনকারী মানুষের স্বভাব জটিল স্বভাবের, সহজে কারো সঙ্গে মিশে না, চিন্তাভাবনায় গভীরতা বেশি থাকে। পেশায় উপযোগী মনোবিজ্ঞানী, কূটনীতিক, পরামর্শদাতা, লেখক। ও গ্রুপ রক্তবহনকারী মানুষের সাধারণ বৈশিষ্ট্য: আত্মবিশ্বাসী ও নেতৃত্বদাতা, লক্ষ্য নির্ভর, উদ্যমী ও কর্মঠ। ও পজিটিভ রক্তবহনকারী মানুষের স্বভাব সমাজপ্রীতি, বন্ধুবান্ধব কেন্দ্রিক, নিজেকে প্রকাশে সাহসী, সবার সাথে মিশে যেতে পারে। ও নেগেটিভ রক্তবহনকারী মানুষের স্বভাব প্রচণ্ড লক্ষ্যনির্ভর ও একগুঁয়ে, নিজের জায়গা থেকে সরতে চায় না, আবেগ নিয়ন্ত্রণে দক্ষ হলেও ভিতরে ভীষণ গভীর চিন্তায় ডুবে থাকে। পেশায় উপযোগী ব্যবসায়ী, রাজনীতিবিদ, ক্রীড়াবিদ, সংগঠক। আর এইচ ফ্যাক্টর পজিটিভ ও নেগেটিভ অনুযায়ী কিছু অতিরিক্ত দিক। পজিটিভ আর এইচ প্রায় পঁচাশি শতাংশ মানুষের রক্তে আর এইচ ফ্যাক্টর থাকে। এরা সাধারণত বেশি প্রাণবন্ত, সহজে মানিয়ে চলতে পারে, আবেগ প্রকাশে দ্বিধা করে না। নেগেটিভ আর এইচ তুলনামূলকভাবে বিরল, প্রায় পনেরো শতাংশ মানুষের। এদের মধ্যে আত্মবিশ্বাস ও আত্মবিশ্লেষণের প্রবণতা বেশি, কিছুটা অন্তর্মুখী স্বভাব দেখা যায়। এরা গভীর, আবেগপ্রবণ এবং কখনো কখনো গোপন চরিত্রের হয়।
রক্তের গ্রুপ ও আরএইচ ফ্যাক্টরের ভিত্তিতে মানুষের আচরণ বা স্বভাব বিষয়ে অনেক ধরনের গবেষণা ও জনমত রয়েছে। যদিও বৈজ্ঞানিকভাবে এর পূর্ণ সত্যতা এখনও নিশ্চিত নয়, তবে সামাজিকভাবে এসব বিষয় মানুষের চিন্তাধারায় ও সম্পর্ক তৈরিতে প্রভাব ফেলে। তবে মনে রাখতে হবে, মানুষের স্বভাব গঠনে সবচেয়ে বড় ভূমিকা রাখে তার অভিজ্ঞতা, শিক্ষা, পারিবারিক পরিবেশ ও আত্ম উন্নয়ন চেতনা। রক্তের গ্রুপ কেবল একটি ছোট দিক নির্দেশক মাত্র।